আপনারা দেখছেন Haldibari Times. পাঠানপাড়া পল্লী যুব সংঘের পরিচালনায় ছত্রধর বসুনিয়া চ্যাম্পিয়ন ও Bani Basunia runners junior football league cum knockout football টুর্নামেন্টে বৃহস্পতিবার খেলায় পরস্পর মুখোমুখি হয় ফিরিঙ্গিরডাঙ্গা প্রীতি সংঘ বনাম SSA Mekhliganj. নির্ধারিত সময়ে দুটি দলেরই গোল 0-0 ড্র হয়েছে। দুটি দলের পয়েন্ট 1-1। খেলার সেরা নির্বাচিত হয় ফিরিঙ্গিরডাঙ্গা প্রীতি সংঘের রাসেল। শুক্রবার খেলবে ধারানগর যুব সংঘ ও ময়দানপাড়া সেভেন স্টার।
গোলে গোলে দীপঙ্কর, অফসাইড হবি, অফসাইড হবি, ধর, হ্যাঁ বল নে, হ্যাঁ মারি দে, মারি দে, মারি সর, হ্যাঁ চল, হ্যাঁ গোলে মার মার।